ঈদ মুবারক। এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, অল্প কিছুদিনের মধ্যে
করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু তোমাদেরকে ছেড়ে দেওয়া হয়, সেই দিকে আল্লাহ লজ্জাবোধ করবেন না।
অনুরোধ করতেছি নামাজ পড়ার জন্য উপস্থিত করুন, আল্লাহুম্মা আমিন। আমাদের ইমাম সাহেব আসি গেছে, আমরা ঈদের নামাজের মুসল্লি আসার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি। আসসালামু আলাইকুম।
تعالى في كلامه المجيد وفي فرقانه التوحيد: أعوذ بالله من الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدقت يا رب العالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: زكاة الفطر صاعا من تمر أو صاعا من شعير على العبد والحر والذكر والأنثى والصغير والكبير من المسلمين، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রবের, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিগত এক মাস তার হুকুম সিয়াম পালন করার পর আজকে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আমাদের সকলকে আসা বসা তৌফিক এনায়েত দান করেছেন। এজন্য সে রব্বে কারিমের দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ পেশ করার লক্ষ্যে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। রব্বে কারীমের শানে আমরা আবার তাকবীর পাঠ করছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক দুলালে আমিনা তাজদারে মদিনা, মক্কার মক্কাওয়ালা, মদিনার মদিনাওয়ালা, নবী কুল শিরোমণি, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে স্পেশালি ভাবে দুরূদ ও সালাম পৌঁছে দেওয়ার লক্ষ্যে বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া সাল্লি আলা নবিয়িনা মুহাম্মদ। পেয়ারা হাজিরিন, আজ পবিত্র ঈদুল ফিতর দিন। পবিত্র ঈদুল ফিতর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ঈদুল ফিতর এবং ঈদুল আযহা দুটি ঈদ মুসলমানদেরকে দান করেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়ার পরে ইহুদি খ্রিস্টানদের যখন দেখলেন আনন্দ উল্লাস করে মুসলমানরা মাহরুম হয়ে যায়, মুসলিম সমাজ তারাও তাদের সে অনুষ্ঠান উৎসবে অংশগ্রহণ করে। ঠিক সে সময় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের উৎসব আনন্দ উৎসবের জন্য দুটা দিন জানিয়ে দিলেন উম্মতকে, এক ঈদুল ফিতর, অপরটি হচ্ছে ঈদুল আযহা। মুহতারাম হাজিরিন, ঈদ শব্দের অর্থ হলো বারবার ফিরে আসা। আবার বলছি, ঈদ শব্দের অর্থ হলো বারবার ফিরে আসা। তাওবা মানে ফিরে আসা, ঈদ মানেও ফিরে আসা। তাওবা শব্দের অর্থ হলো চূড়ান্ত ফিরে আসা, ইখলাসের সাথে তাওবা করা, পাপকে ঘৃণা করা, নিজেকে লজ্জিত মনে করা, নিজে লজ্জিত হওয়া, নিজেকে ঘৃণিত মনে করা, পাপকে ঘৃণা করা, আর পরবর্তী নেক্সট ওই পাপ কোনোদিন না করা, ওই ভুল কোনোদিন না করার নাম হলো তাওবা। তাওবার চূড়ান্ত একবারই হয়, তাওবার চূড়ান্ত একবারই হয়। আমার দেশে অনেকে আমরা তাওবা করি, বলি আস্তাগফিরুল্লাহ, ভুল করে বলি আস্তাগফিরুল্লাহ, মনে করি তাওবা হয়ে গেছে। না, এটি ইস্তিগফার পাঠ করেছেন, মাফ চেয়েছেন। দুষ্ট শিক্ষার্থী অনেক দুষ্টুমি করে স্কুলে, দুষ্ট শিক্ষার্থী তলবে ইলম ছাত্র অনেক দুষ্টুমি করে মাদ্রাসায়। শিক্ষক তাকে বলে তুমি দুষ্টুমি করো, সে বারবার ওয়াদা করে আর দুষ্টুমি করবো না ওস্তাদ, যে আর দুষ্টুমি করবো না। পরের দিন দেখো ওস্তাদ আবার রে দুষ্টামি কেন? বলে ওস্তাদ জি ভুল হয়েছে, আর দুষ্টামি করবো না, আর দুষ্টামি করবো না। এইভাবে দেখা যায় ওস্তাদ একদিন, দুদিন, তিন দিন যখন হয়, ওস্তাদ বলে আজ তোরে ধরছি, আজ তোর ছাড়ছি না, আজ তোর হিসাব নিকাশ হবে একদিন, তোর একদিন না হয় আমার একদিন। ওস্তাদ তখন যদি খুব রাগী হয়, হাতের নাগালে যে পানটি থাকবে, ব্যাট থাকবে, সেটা দিয়ে আঘাত করে, প্রহার করে, কিংবা অতি রাগী হলে টেবিলের তলদেশে মাথা ঢুকিয়ে দিয়ে তার পিছন দিকে বাড়ি দেয়। এমন সাজা শাস্তি ভোগ করা লাগে নাকি লাগে না শিক্ষার্থীদের? এইটা একটা তাওবা। এই তাওবা কিন্তু পরিপূর্ণ তাওবা নয়। পরিপূর্ণ তাওবা হলে ওই শিক্ষার্থী বারবার অপরাধ করতো না, দুষ্টামি করতো না। আল্লাহ বলছেন তাওবা পরিপূর্ণ করতে। সম্মানিত উপস্থিতি, তাওবার আলোচ্য বিষয় নয় যদিও ঈদ এবং তাওবার শব্দ দুটির পার্থক্য বোঝানোর জন্য তাওবার কথা বলা হচ্ছে। আর নাজাতের শেষের 10 দিনের অন্যতম হলো তাওবার একটি একাংশ অংশ, 3 ভাগের এক ভাগ রমাদান মাস আমাদের মাঝ থেকে গত সন্ধ্যায় বিদায় নিয়েছেন। তাওবার একটি চূড়ান্ত পর্যায়ে সময় ছিল আমাদের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছিলেন, শেষ দশকে আমার উম্মত বেশি থেকে বেশি তাওবা করো আর ইবাদতে মগ্ন হও, বিশেষ করে লাইলাতুল কদরকে তালাশ করো আর বলো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে প্রতিপালক, তুমি আমাকে ক্ষমা করো, কারণ তুমি তো ক্ষমাকে ভালোবাসো, অতএব তুমি আমাকে ক্ষমা করো। তার মানে জোরালো বলা হচ্ছে, প্রতিপালক তুমি ক্ষমাশীল, ক্ষমা করো, তুমি তো ক্ষমা করতে ভালোবাসো, যেহেতু ক্ষমা করতে ভালোবাসো অতএব সব আমাকে ক্ষমা করে দাও। কি চমৎকার সুন্দর দোয়া আমল শিখিয়েছেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, আসুন, ঈদ শব্দের অর্থ হলো বারবার ফিরে আসা। গত বছর ঈদ হয়েছে, ঈদুল ফিতর হয়েছে, ঈদুল আযহা হয়েছে, এবছর আবার ঈদুল ফিতর পেয়েছি। আল্লাহ যদি চাহে তো ইনশাআল্লাহ ঈদুল আযহাটাও আমরা এই মাঠেই আমরা পালন করব, এই মাঠেই পালিত হবে ইনশাআল্লাহ। এর নাম হলো ঈদ।
ঈদ পালন কিভাবে হবে মুসলমানদের, আর ঈদ পালন করবে কারা? আসুন একটু পূর্বের দিকে ফিরে যাই, কোরআনে কারীমের সূরা বাকারার 183 নম্বর আয়াতের দিকে, যে আয়াতের আলোকে রমাদান মাস, রমাদানের পূর্বে খতিব সাহেবরা লম্বা সময় ওয়াজ করেছে আর টানা 3 জুমা 4 জুমা একই আয়াত পাঠ করেছে। অনেক মুসলিম মনে মনে ভাবে হুজুর মানে আয়াতই পায় না রমজান মাসে, একটা আয়াতই তো গুরুত্বপূর্ণ, একটা আয়াতের আলোকেই রমাদানের সিয়ামকে আল্লাহ ফরজ করেছেন, সুতরাং একটা আয়াতই তো বেশি হবে। আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা, ওহে যারা ঈমানদার, ঈমান আনয়ন করেছো, কুতিবা ফরজ করা হলো, আলাইকুম তোমাদের উপরে, সিয়াম, আস-সিয়াম, আলাইকুম সিয়াম, তোমাদের উপরে সিয়াম ফরজ করা হলো। আল্লাহ সিয়াম ফরজ করেছে আজ থেকে 1500 বছর পূর্বে উম্মতে মুহাম্মাদের জন্য 30 দিন কিংবা একদিন মাইনাস করে 29 দিন, এটা ফিক্সড। এই 29কে 28 করার ক্ষমতা নাই, 30কে 31 করার ক্ষমতাও। আমরা অনেকে মনে করি সিয়াম মনে হয় শুধু উম্মতে মুহাম্মাদের জন্য। জি না, সিয়াম ছিল আদি পিতা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এই 30টি সিয়াম ফরজের পূর্ব পর্যন্ত সিয়ামের বিধান ছিল। কখনো 3টি, কখনো 2টি, কখনো সাপ্তাহিক, কখনো একদিন পর একদিন, এভাবে নবী রাসূলগণ সিয়াম পালন করেছেন, সাহাবীরা পালন করেছেন। নির্দিষ্ট করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ আয়াত নাযিল করে বললেন উম্মতে মুহাম্মাদিকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমানদারগণ যারা তোমরা ঈমান এনেছো তোমাদের জন্য ফরজ করা হলো, কুতিবা আলাইকুম সিয়াম, সিয়াম ফরজ করা হলো, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী পূর্বপুরুষগণ, তোমাদের দাদা, তোমাদের বাবা, তোমাদের নানা, তোমাদের দাদার দাদা, বাবার বাবা সিয়াম পালন করেছিল, ঠিক তেমনি ভাবে তোমাদের উপর ফরজ করা হলো। কথা কার? অত্র আয়াত থেকে বোঝা যায় সিয়ামটা শুধু আমাদের উম্মতে মুহাম্মাদের নয়, বরং সেই বাবার বাবা, দাদার দাদা, আগে থেকে পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত সিয়াম ফরজ বিধান ছিল, সিয়াম ফরজ আছে, সিয়াম ফরজ থাকবে।
সম্মানিত হাজিরিন, কেন সিয়াম প্রশ্ন করতে পারেন কোরআন, সিয়াম আল্লাহ কেন ফরজ করেছেন? আল্লাহ উত্তর দিয়ে বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, যদি তোমরা সিয়াম পালন করতে পারো তাহলে আমি আল্লাহ বললাম তোমরা তাকওয়াবান হতে পারবে। সুবহানাল্লাহ। সিয়াম পালনের মাধ্যমে তাকওয়াবান হওয়া যায়। তাকওয়া কি জিনিস সংক্ষেপে বুঝুন। তাকওয়া হলো সংযত হওয়া, তাকওয়া হলো সংযমী হওয়া, তাকওয়া মানে ভীতি অর্জন করা, তাকওয়া মানে পাপ থেকে বেঁচে থাকা। তাকওয়া হয় কোন জায়গায়? বিশ্বনবী বলেছেন, আমার দিকে তাকান, লোক এট মি, নজর ইলা, আমার দিকে দেখুন। বিশ্বনবী বলছে আত-তাকওয়া হাহুনা, আত-তাকওয়া হাহুনা, আত-তাকওয়া হাহুনা। তাকওয়া থাকে এই জায়গায়, তাকওয়া থাকে এইখানে, তাকওয়া থাকে এইখানে। তার মানে এইখান বলতে পুরুষ মানুষের 300 গ্রাম, মহিলা মানুষের 250 গ্রাম সোনালী আকার একটা মাংসের টুকরা আছে বাম স্তনের 3 থেকে 4 আঙ্গুলের নিচে। বিজ্ঞান বলেছে এটাকে শব্দ হয় একটা লাপডাপ লাপডাপ শব্দ হয়। এই লাপডাপ লাপডাপ আমরা যখন মেশিন লাগাই আমরা বলি ডাক্তাররা দুক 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 শব্দ হয়, আসলে দুক দুক শব্দ না, লাপডাপ লাপডাপ শব্দ হয়। বিজ্ঞান বলেছেন প্রত্যেকটা হার্টের ভিতরে 60 থেকে 65 বার, বাচ্চাদের আরো অতিরিক্ত হয়। এবারে মিনিটে 60 থেকে 65 বার লাপডাপ লাপডাপ শব্দ হয়। এক সেকেন্ডের জন্য যদি লাপডাপ লাপডাপ শব্দ বন্ধ হয়ে যায়, মানুষটা তখন হার্ট অ্যাটাক করে মারা যায়। বিশ্বনবী বলছেন ঠিক এই জায়গায়, এই মাংসের টুকরায়, এই কল্ব, এই লিগমেন্ট, এই হার্টের পর এই জায়গাটুকুর ভিতরে তোমাদের তাকওয়া অর্জন করতে হবে। আল্লাহ বলে লাআল্লাকুম তাত্তাকুন, সিয়াম পালন করার উদ্দেশ্য যাতে করে তাকওয়াবান হতে পারো। আমরা তো সিয়াম পালন করেছি, তাই না? করেছি না? আলহামদুলিল্লাহ বলি। এখানে তো সিয়াম পালনকারী ছাড়া একটাও মানে বেরোজগার নাই। আছে? আছে? কেউ থাকলে হাত তুলেন তো, আমি রোজা রাখিনি। বাংলাদেশে দুঃখে বুক ফেটে যায়, যেই দেশে 16 কোটি মুসলমান, 96 ভাগ মুসলমান, আমার দেশে ছোট কচি বাচ্চা 6 বছর 7 বছরের বাচ্চা সিয়াম পালন করে, সেই দেশে মানুষ নুনুষ চেহারা, তরতাজা চেহারা, ইয়াং জেনারেশন যুবক 25 থেকে 30 বছর, কি সুন্দর মানুষ নুনুষ চেহারা, সিয়াম পালন করে না এমন যুবক আছে না নাই? এমন যুবতীর সংখ্যা কিন্তু কম নয়, ঠিক কিনা?
কিন্তু অপরদিকে দেখুন, পক্ষান্তরে 130 থেকে 31 বছরের বৃদ্ধা মহিলাকে জিজ্ঞাসা করা হলো, খালা আম্মা আপনি কি সিয়াম রেখেছেন? বৃদ্ধা মহিলা তখন বলল, তার তো দাঁত নেই, যেভাবে বলতে হয় ঠিক করে বলল, আমি রোজা আছি, আমি রোজা মিস করি না। তার মানে 130 বছর বয়স, তারপরেও তাকে বলা হলো আপনার কি কষ্ট হয় না? বলে আমার কোনো কষ্ট হয় না, আমি সিয়াম পালন করি, আল্লাহর হুকুম পালন করি। আমার ওয়াইফ যুবতী, আমার মা নাদুস নুদুস চেহারা, দিনের পর দিন খানা পিনা করতে করতে চেহারা এমন ভাবে ফুটে তুলছে, মনে হয় কোরবানির খাসিকে যেমন খাওয়ানো হয় মোটা তাজা করার জন্য, ঠিক সেরকম খাসির মতো চেহারা, কিন্তু সিয়াম পালন করতে ব্যর্থতার পরিচয় দেয়। এমন পোড়া কপাল মুসলমান আছে নাকি নাই? দুঃখে বুক ফেটে যায়। আল্লাহ করলেন ফরজ, আর আমরা সেটাকে মুস্তাহাব, আমরা সেটাকে নফল মনে করে ইচ্ছা মতো পালন করছি। সিয়াম পালন ফরজ বিধান, ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম হল একটি সিয়াম। ইসলামের পাঁচটি স্তম্ভ প্রথমত হচ্ছে ঈমান আনয়ন করতে হবে, দুই সালাত কায়েম করতে হবে। একজন ব্যক্তি যদি ফজর বাদ ঈমান আনে, ওই ব্যক্তির উপর জোহর সালাত ফরজ বাধ্যতামূলক। যদি জোহর বাদ ঈমান আনয়ন করে, আসরের সালাত তার উপর ফরজ হয়ে যায়। সালাত যেমনি ভাবে ফরজ, ঠিক সে ঈমানদারের জন্য সিয়াম পালন করা ফরজ হয়ে যায়। সিয়াম পালনকারী ব্যক্তি আর সালাত আদায়কারী ব্যক্তি যদি ধনাঢ্য হয়, অর্থশালী, প্রভাবশালী হয়, তাহলে ওই ব্যক্তিকে যাকাত প্রদান করা ফরজ। যাকাত প্রদানকারী সম্পদশালী ব্যক্তি যাকাত দিতে যদি সমর্থ রাখে, ঠিক তদরূপ ইসলামের পঞ্চম স্তম্ভ সেটি হচ্ছে হজ পালন করা তার জন্য ফরজ হয়ে যায়। আর আমরা উল্টা করে নিয়েছি, আমরা কথায় কথায় বলি যে কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। হজ নিয়েছি আগে, যাকাত দিয়েছি শেষের লাইনে। অথচ হাদিসের ভাষায় হলো ঈমান আনয়ন করা আগে, এরপরে সালাত, সালাতের পরেই হলো যাকাত, যাকাতের পরেই হলো সিয়াম, সিয়ামের পরেই হলো আপনার হজ। মুহতারাম হাজিরিন, সালাত যেখানে যাকাত সেখানে, সালাত যেখানে যাকাত সেখানে। কেন? একটু পরেই আসতেছি আমরা সালাতের সঙ্গে যাকাতের সম্পর্ক এবং সিয়ামের সম্পর্ক কি, ঈদুল ফিতরের সম্পর্ক কি। আসুন, আল্লাহ পাক হুকুম করেছিলেন সিয়াম পালন করা, আমরা সকলেই সিয়াম পালন করেছি। এখন সিয়াম পালন করেছি আমরা, আমরা জানি সালাত যদি আমরা কায়েম না করি, সালাত কবুল না হয়, কোনো আমল গ্রহণযোগ্য হবে না। ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াওমাল কিয়ামাতিস সালাহ, ফাইন সালুহা সালাহু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদাহু সাইরু আমালিহি। যদি ভালো আমল যদি কবুল করাতে হয়, সালাত কবুল করাতে হবে। সালাত যদি গ্রহণযোগ্য হয়, সমস্ত আমল কবুল হবে। সালাত যদি গ্রহণযোগ্য না হয়, এলাও না হয়, কিয়ামতের মাঠে কোনো আমল গ্রহণযোগ্য হবে না। সোনার বাংলাদেশে সারাদিন না খেয়ে সিয়াম পালন করে, মাগরিব আদায় করে, ঈশার নামাজ আদায় করে, তারাবি পড়ার জন্য নিয়াত করে যায়, 8 রাকাত হয়ে যায়, 10 রাকাত হয়ে যায়। ইমাম সাহেব পিছন দিকে কাল্লা ফিরে দেখে একটু দম নেওয়ার আলোকে দম নেওয়ার।